আর দু একজন ফকির লেখালেখি করছে, এই ফকিরদের ভিক্ষা চাওয়ার ব্যবস্থা করে দিন। এদের কেউ ডাকবেন না, এদের ফেসবুক পোস্ট শেয়ার করবেন না, এদের কেউ পয়সা দেবেন না। এরা ফকির ছিল, ফকির থাকবে, ভিক্ষা করবে। এরা আমাদের কাছে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে।
পুজোর শখ যায় চিত হয়ে শুতে। জামিন মোল্লা সে বলছে মুসলমানরা যেন Manik ফকিরকে না ডাকে, তার শেয়ার না করে, তাকে যেন সে যেন ভিখারি থাকে, তাকে যেন পয়সা না দেয়, মানে আমাকে যেন সবাই ভিক্ষা দেয়। করবে না কে রে হরিদাস পাল? ও বলে দেবে, মানে গোটা পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ ওর কথায় চলে নাকি? ওই কি মুসলমান একা? ও কে? ও তো একটা হরিদাস পাল। মুসলমান সমাজ কি ওকে দায়িত্ব দিয়েছে যে তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি এই কথাগুলো বলবে? ও আগ বাড়িয়ে কথা বলছে। সমস্ত মুসলমান ভাইদের সত্যিটা বলে দাও, তারা বুঝে নেবে কি করবে। তোমাদের নেতা হওয়ার জন্য ওয়াকফ আন্দোলন নয়, তোমাদের নেতা হওয়ার জন্য ওই এসআইআর আন্দোলন নয়। ভোটের আগে তোমরা 200টা জায়গায় টিকিট দেবে, সিট দেবে, আর 40টা জায়গায় স্বপ্ন দেখবে, একটা একটা জায়গায় 900 জিতবে কিনা এখন সন্দেহ হয়ে দাঁড়াচ্ছে। প্রথমত বুঝতে হবে যে আমি কি সুর চড়িয়েছি। আমার সুরের যে বিষয়টা, সেই সুরটা হলো ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ আন্দোলনটা শুধুমাত্র মুসলমানদের আন্দোলন নয়, এই আন্দোলনটা সমগ্র মানব জাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কারণ ওয়াকফের বেনিফিশিয়ারি, উপভোক্তা সব মানুষ, তাই তো? তাহলে আমারই বন্ধু বান্ধব, আমরা একসঙ্গে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করছি, কিন্তু মুসলমান টিমগুলো এক আলাদা হয়ে গেল, দিয়ে বলছে যে আমরা আলাদা। মানে এটা আমার তো ভিতরে অনেক যোগাযোগ আছে, এবং এরা তারপরে ওয়াকফ আন্দোলনের থেকে বেশি জোর দিচ্ছে যে 40টা সিট দেবে, 40টা এমএলএ নেবে, আর তাহলে 200টা সিটে দাঁড়াতে হবে। তাহলে 40টা এমএলএ, তোমাদের কি কোনো টিম আছে? তোমরা কি করবে? তোমরা তো বিজেপিকে জিতেই দেবে, অর্থাৎ 500 1000 করে করে ভোট কেটে যাবে। আমার বক্তব্যটা সেটা না, আমার বক্তব্য হলো তুমি তৃণমূলের 14 গোষ্ঠী করো, কিন্তু এটাও তো ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল পশ্চিমবঙ্গে ওয়াকফ আন্দোলন করা যাবে না, কিন্তু যেদিন মমতা ব্যানার্জি বলেছে তারপর থেকে 50টা জায়গায় আন্দোলন হলো। পারমিশন কে দিল? মমতা ব্যানার্জি দিয়েছে। আজকে যে ধর্ণা মঞ্চটা হচ্ছে, পারমিশন কে দিয়েছে? মমতা ব্যানার্জি দিয়েছে। তাহলে সত্যিটা মানুষের কাছে বলতে হবে, সত্যিটা কোনটা? একদিকে রাহুল গান্ধী ভোট চোর বলে সারা ভারতের মানুষকে বিজেপির মুখোশ খুলে দিচ্ছে সারা ভারতে, একদিকে বিহারের 65 লক্ষ মানুষকে বেনাগরিক করে দিচ্ছে। আমার এই মুসলিম টিম এইগুলোর বিরুদ্ধে একটা কথা বলছে না।
কারণ আমাদের এই মুসলিম টিম জানে, যদি ওয়াকফের উমিদ পোর্টালের কথা বলে দিই, কারণ উমিদ পোর্টাল 6 মাসের মধ্যে সমস্ত কাগজপত্র হেন তেন জমা দিতে বলেছে। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে নেই, কারণ মানে ইসলামদের আল্লাহর সম্পত্তিটাই হচ্ছে তো ইমানের উপর ভিত্তি করে। তাহলে জমা দিতে পারবে না, জমা দিতে পারবে না মানে 6 মাস পর সরকার অধিগ্রহণ করে নেবে। সরকার 6 মাস পরে দেখা যাবে এই মসজিদ, ওই মাজার, ওই মক্তব, ওই গোরস্থান সব দখল করে নেবে, তাই তো? তাহলে আমার বক্তব্য হলো, এই যে বিপদের কথাটা, এটা তোমরা কেন নিজেদের কাছে রাখছো? কেন মুসলিম সম্প্রদায়কে, জনগণকে বলে দিচ্ছ না? যদি বলে দেয় তাহলে তো হাজার হাজার লাখ লাখ মুসলমান লাঠি নিয়ে বেরিয়ে পড়বে। বেরিয়ে পড়লে তারা তো বিজেপিকে তাড়া করবে, বিজেপির সমস্ত পার্টি অফিস ভেঙে দেবে, তাই তো? তাহলে এরা কিছুতেই বিজেপি বলছে না। এই যে ইউসিসি, ইউসিসি ওটা মুখের কথা, যে বক্তব্যগুলো রাখছে,
তারা তো বিজেপির বিরুদ্ধে আন্দোলন, তারা যে চারটে দাবি নিয়ে তারা বিজেপির বিরুদ্ধে আন্দোলন।
দাবি তো আমি হাজারটা রাখতে পারি, তো দাবির মধ্যে না মানুষকে কি কি বলছে, মানে ওই এরা কতজন ওয়াকফের এই ভয়াবহতাটা মানুষকে বলছে বা জানে। 90% এরা রাজ্য সরকারের বিরুদ্ধে আর 10% ওরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। কিন্তু আসলে রাজ্য সরকারের বিরুদ্ধে বলো, কেউ আপত্তি করেনি, কিন্তু তোমাকে আসল বিষয়টা কি, ইউসিসি লাগু হয়ে গেছে কিছু কিছু জায়গায়, ইউসিসিতে নামাজ, আজান, জাকাত, রোজা বাতিল হয়ে যাবে, নানা তো খালা তো পিস্তো তো কোনো ভাই বোনের মধ্যে আর মুসলমানরা বিয়ে দিতে পারবে না, বোঝা গেল? এই যে ভয়ঙ্কর আইনগুলো পাশ হয়ে গেছে, বিজেপি করেছে, আমার বক্তব্য হলো এইগুলো জনগণকে বলে দিতে হবে। ওরা দেখেছে মানিকদাকে ডাকলে তো মানিকদা বলে দেবে, তাহলে মানিকদা বা দীপক ব্যাপারী ওদেরকে এই টিমে নেবো না। অন্য জায়গায় যেখানেই আন্দোলন হচ্ছে সেখানে চিৎকার চেঁচামেচি করে আইনের ব্যাখ্যাগুলো দিচ্ছি, মানুষকে ডাকছি। ইউসিসি, এই যে তোমার কি যেন এসআইআর, এসআইআর এর বিরুদ্ধে, এসআইআর এ কম করে 4.5 কোটি মানুষ বেনাগরিক হবে শুধু পশ্চিমবঙ্গে। তাতে নৌসাদের দাদা কি বলছে, দাদুর কবরস্থান দেখালেই এসআইআর এ নাম উঠে যাবে। এটা কি বাস্তব? যাতে মুসলমানরা আন্দোলন না করে, ফলে মুসলমানরা আন্দোলন করছে না, তাহলে এটা কার লাভ হচ্ছে? এটা বিজেপির লাভ। বিজেপির লাভ হচ্ছে, সাধারণ মুসলমানের বিপদ হবে, ভয়াবহ দিন আসবে। এই জন্যে আমরা বলতে চাইছি যে আজকের বাঙালির সবচেয়ে বিপদের দিনে হিন্দু মুসলমান করো না। বাঙালির একটাই পরিচয়, সে বাঙালি। ফলে তোমরা যে সংগঠনটা 20টা সংগঠন নিয়ে করলে, 20টা সংগঠনের মধ্যে দু চারটে হিন্দু সংগঠন বা আদিবাসী সংগঠন নাও, হিন্দু সংগঠন বলে তো হয় না, সে তো করে তোমার শুভেন্দু অধিকারীরা। হিন্দু সংখ্যাগরিষ্ঠ, ছোটন দাসকে বলতে পারতো, সুকৃতি রঞ্জনকে বলতে পারতো। আমি নাই বাজে লোক, আমার কথা বলা দরকার নেই, কিন্তু বাকি সবাইকে নিলে কি হতো, এটা প্রকৃতপক্ষে ইউসিসির বিরুদ্ধে লড়াই হতো, প্রকৃতপক্ষে এটা এসআইআর এর বিরুদ্ধে হতো, প্রকৃতপক্ষে ওটা এর বিরুদ্ধে হতো, ওয়াকফ আইনের বিরুদ্ধে হচ্ছে। কিন্তু ওরা জনগণকে অন্ধকারে রেখে নিজেরা এদের টিমের অনেকেই গোপনে তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছে টিকিট পাওয়ার জন্য। আমাদের কাছে তো খবর আছে, আমাকে বলুক।
তবে কিছু অভিযোগ করছে যে মমতা ব্যানার্জির হয়ে কথা বলছে Manik fakir, তৃণমূলের হয়ে মাঠে নেমে পড়েছে।
এক সময় বলতো সিপিএম এর হয়ে কথা বলছি, তার আগে বলতো মাওবাদীর হয়ে কথা বলছি, তাও আগে বলতো, এখন বলছে তৃণমূলের হয়ে কথা বলছে। মনোপুত না হলেই বলবে। মানে আমি একজন মানুষ বা আমি একটি সংগঠনের নেতা, সবাইকে তো খুশি করতে পারবো না। আমি বলবো জনগণের কথা, আমি কোনো পার্টি বুঝবো না, আমি তৃণমূল বুঝবো না, কংগ্রেস বুঝবো না, মাওবাদী বুঝবো না, নকশাল বুঝবো না, সিপিএম বুঝবো না, আমি মুসলিম সংগঠন বুঝবো না, হিন্দু সংগঠন বুঝবো না, আমি বুঝবো জনগণ। জনগণ বিপদে আছে, এই কথাটা তোমাদের ওখানে বলতে হবে। আজকে তুমি হিসেব করে বলো, আজকে যে ধর্ণা মঞ্চটা তোমরা ঘুরে এলে, ভিডিওগুলো দেখো, 90% হচ্ছে রাজ্য সরকারের দুর্নীতি, 10% বিজেপি। আর এই 10% বিজেপির মধ্যে কেন বিজেপি সেটাই বলছে না। What is Waqf, Waqf portal কি, কবে লাস্ট ডেট হচ্ছে, তারপর কি হতে পারে, ওয়াকফ পোর্টাল আমরা বিরোধিতা করব, আমরা বয়কট করব, সেটাও তো জনগণকে বলতে হবে। ফলে এরা দেখেছে মানিকদাকে বললে মানিকদা এমন কিছু সত্যি কথা বলবে, চিৎকার চেঁচামেচি করবে, মুসলমান সমাজ পুরো বিজেপিকে হুডলাট করে দেবে মেরে। ফলে ওরা সেটা একটু ভয় পাচ্ছে হয়তো, এই কারণেই বলছে। আর একটা জিনিস হচ্ছে, ওদের মঞ্চ থেকে কেউ কেউ দাবি করছে মুসলমানরা যেন আমাকে কোথাও না ডাকে, মুসলমানরা যেন আমার ফেসবুক শেয়ার না করে। আমার কাছে কালকের একটা ভিডিও ওদের বিরুদ্ধে করেছিলাম, বিরুদ্ধে না সমালোচনা, 8 লাখ লোক দেখেছে আজকে পর্যন্ত। তো যত বলবে ওরা ডিকটেট করছে যে ওদের কথা, কুঁজোর শখ যায় চিত হয়ে শুতে। কুঁজো নেতারা ভাবছে, এই যে আমারই বন্ধু, আমাদের দামাল বাংলায় অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ইমতিয়াজ আহমেদ মোল্লা, সে বলছে মুসলমানরা যেন মানিক ফকিরকে না ডাকে, তার শেয়ার না করে, তাকে যেন সে যেন ভিখারি থাকে, তাকে যেন পয়সা না দেয়, মানে আমাকে যেন সবাই ভিক্ষা দেয়। এবং আমি বলছি যে ও হচ্ছে আমার বন্ধু, কিন্তু ওটা কুঁজো বন্ধু, কুঁজো নেতা। ও কখনো এর বিরুদ্ধে তার বিরুদ্ধে এ পার্টি ও পার্টি সে পার্টি দাঁত কপাটি যা করবে করুক। কিছুদিন আগে তো ফুরফুরার বিরুদ্ধে ছিল, শরীফের বিরুদ্ধে, নওশাদের বিরুদ্ধে, আবার এখানে দেখেছে একটা জায়গায় কিছু করলে যদি হয় হোক। কিন্তু ও যে বলছে মানিক ফকিরের কেউ করবে না, কে রে হরিদাস পাল?
ও বলে দেবে, মানে গোটা পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ ওর কথায় চলে নাকি? ওই কি মুসলমান একা? ও কে? ও তো একটা হরিদাস পাল। মুসলমান সমাজ কি ওকে দায়িত্ব দিয়েছে যে তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি এই কথাগুলো বলবে? ও আগ বাড়িয়ে কথা বলছে, আখেরে মুসলিম সমাজ, হিন্দু সমাজ সবাই ওদের বিরুদ্ধে হয়ে যাবে। এখনো বলছি, মঞ্চটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মঞ্চ হোক এবং মঞ্চে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাইকে নিয়ে হোক। শুধু মুসলমানের মঞ্চ করলে 1946 সালের ঘা আমাদের শুকোয়নি। গ্রেটার ক্যালকাটা কিলিং এর একটা মুসলমান গোষ্ঠী হয়েছিল আর একটা হিন্দু গোষ্ঠী হয়েছিল। সেদিন 10,000-এর বেশি প্রাণ দিয়েছিল মানুষ, দাঙ্গা লেগেছিল। আর একটা দাঙ্গা লাগুক আমি চাই না। আমি চাই, আমরা দামাল বাংলা চাই, সমস্ত মুসলমান ভাইদের সত্যিটা বলে দাও, তারা বুঝে নেবে কি করবে। তোমাদের নেতা হওয়ার জন্য ওয়াকফ আন্দোলন নয়, তোমাদের নেতা হওয়ার জন্য ওই এসআইআর আন্দোলন নয়। নেতা হলে নেতা হও না, সারা বছর ধরে কাজ করো। তোমরা সারা বছর ধরে কিছুই করবে না, ভোটের আগে তোমরা 200টা জায়গায় টিকিট দেবে, সিট দেবে, আর 40টা জায়গায় স্বপ্ন দেখবে। হ্যাঁ, একটা একটা জায়গায় নওশাদ জিতবে কিনা এখন সন্দেহ হয়ে দাঁড়াচ্ছে। কারণ যদি সত্যি ওদের পক্ষে মানুষ থাকতো, তাহলে একদিন দুদিনে আমার একটা ভিডিও 8 লাখ লোক দেখতো না। 8 লাখ লোক মানে একটা জনগণ দেখছে, শেয়ার করছে, দেখছে, শেয়ার করছে। ফলে এখনো বলবো, ওরা আমার বন্ধু বান্ধব, আমরা একসঙ্গে লড়াই করি, বাঙালি হয়ে উঠি আমরা। আসুন, এই বিপদের দিনে আমরা সবাই একত্রিত হয়ে লড়াই করি।